আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে একদিনের বাচ্চা নিয়ে আসার পরে বিভ্রান্তি ভোগেন যে হচ্ছে আপনারা কি ধরনের ওষুধ ব্যবহার করবেন, অর্থাৎ একদিনের ব্রয়লার মুরগির বাচ্চার ওষুধ নিয়ে, খাবার নিয়ে, পানি নিয়ে কিন্তু আপনারা যারা নতুন খামারি আছেন তারা কিন্তু বুঝতে পারেন না যে কি ধরনের ওষুধ আপনাদের ব্যবহার করা উচিত। তো এই যে আমার এখানে কিন্তু মনে করেন যে কয়েক ঘন্টা আগে হচ্ছে বাচ্চা নিয়ে আসছে, এই যে আমাদের কিন্তু এখনো যে হচ্ছে ওদের যে ইয়ের মধ্যে নিয়ে আসি, খাসির মধ্যে বা হচ্ছে ইয়ের মধ্যে, তো এটা কিন্তু আমরা এখনো বাইরে করি নাই, আমরা মাত্র কয়েক ঘন্টা আগে বাচ্চাটা নিয়ে আসছি। তো এই বাচ্চার এখন আমরা হচ্ছে খাবার পানির বা একটা ম্যানেজমেন্ট যেটা আমরা করা প্রয়োজন, আমাদের সব থেকে যেটি প্রয়োজন সেটা হচ্ছে যে এর খাবার দেবেন কিভাবে, পানি দেবেন কিভাবে, ওষুধ কি ওষুধ ব্যবহার করবেন, এটা নিয়ে কিন্তু আপনারা বিভ্রান্তি সব থেকে বেশি ভোগেন। তো আমরা এখানে মুরগির সর্বপ্রথম কি দিছি সেটা হচ্ছে যে আমরা হচ্ছে এই মুরগিটা নিয়ে আসার আগে এই যে আমাদের যে পানির যে পাত্রটা দেখা যাচ্ছে এখানে, এই পানির পাত্রে আমরা আগে সর্বপ্রথম সাদা পানি দিয়ে রেখে দিছিলাম। তারপরে আমরা কিন্তু এই খাসি থেকে হচ্ছে মুরগিগুলো বের করছি, এই খাসি থেকে সমস্ত মুরগি বের করছি, বের করে এখানে ছাড়ছি। ছাড়ার 10 মিনিট পরেই আমরা হচ্ছে এই পানি হচ্ছে বের করে ফেলছি। এই বের করে ফেলার পরে আমরা হচ্ছে গ্লুকোভেট বা গ্লুকোজ, আপনার সে যে কোনো একটা জিনিস আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের মুরগির কিন্তু আমরা মনে করেন যে সবসময় যে এই মনে করেন গ্লুকোভেট বা গ্লুকোজ যে এটাই যে ব্যবহার করি এমনটা না। যখন আমাদের মনে করেন যে কোনো কারণে যদি আমরা গ্লুকোজ বা হচ্ছে গ্লুকোভেট বা এই ধরনের যে আপনার ওষুধগুলো আছে মানে ওদের হচ্ছে এনার্জির জন্য, সেগুলো যদি আমরা কোনো কারণে যদি ব্যবহার করতে না পারি, এই ক্ষেত্রে আপনারা কি করবেন বা আমরা কি করি সেটা হচ্ছে আপনার এই মুরগিকে তখন আপনারা হচ্ছে চিনি গুলাইয়া পানি খাওয়াইতে পারেন। মনে করেন যে কিছু সময়ের জন্য আপনারা এখন নিয়ে আসতে যাইতে হবে, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে চিনি আপনারা এর মধ্যে গুলাইয়া খাওয়াইতে পারেন, সুন্দরভাবে এই মুরগিগুলো রিকভার হবে। চাইলে পরে সামান্য পরিমাণে একটু লবণ দিতে পারেন, তাইলে পরে ওই গ্লুকোভেট বা গ্লুকোজ দিয়ে যে এনার্জিটা চাচ্ছিলেন ওইটাও মোটামুটি চলে আসবে আর কি। তো এরপরে হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা কি ধরনের ওষুধ ব্যবহার করবেন। তো আমরা হচ্ছে ওষুধ মনে করেন এখন আপাতত আমরা কোনো ওষুধ ব্যবহার করবো না। আমাদের এখানে দেখতেছি ওষুধ মনে হয় সম্ভবত বাড়িতে রেখে আসছে, ওষুধ সম্ভবত বাড়িতে রেখে আসছে। তো ওষুধটা আমি আপনাদের দেখাতে পারলে ভালো হতো। সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক মানে সাজেস্ট করে যে আপনারা হচ্ছে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। তো আমরা আপনাদেরকে বলবো যে এই কি অ্যান্টিবায়োটিকটা আপনারা ব্যবহার করবেন সেটা যদি আপনারা মনে করেন যে অতিরিক্ত ব্যয়বহুল ওষুধ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লস হবে। তো এই জন্য আপনারা হচ্ছে আপনারা ওইটা অ্যান্ড্রোসিন বলে, অ্যান্ড্রোসিন আর হেমিকো পিএইচ, এই দুইটা ওষুধ আপনারা এই বর্ডারের মুরগির ব্রয়লার মুরগির জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে অন্য কোনো ওষুধের প্রয়োজন নাই আপাতত, আপনারা 2 দিন এটা ব্যবহার করেন। আর আজকের দিনের জন্য অর্থাৎ একদিনের জন্য আপনারা হচ্ছে গ্লুকোজ বা চিনির পানি ব্যবহার করতে পারেন। তবে চিনির পানি ব্যবহার করার পরে অবশ্যই গ্লুকোজ নিয়ে আসার চেষ্টা করবেন। এরপরে আপনারা হচ্ছে হেমিকো পিএইচ আর অ্যান্ড্রোসিন ওষুধটা ব্যবহার করবেন। বাদ বাকি আপনাদের মনে করেন যে এই ছোট অবস্থায় আর কোনো ওষুধের প্রয়োজন নাই, এই একদিনের বাচ্চার জন্য এই ওষুধটুকুই যথেষ্ট। আমরা কিন্তু এখন গ্লুকোজের পানি দিয়ে রেখে দিয়ে দিছি, মানে আর অন্য কিছু না। আর হচ্ছে খাবার, আমরা যে জিরো খাবারটা এখানে দেখছেন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ জিরো খাবার, এটা কিন্তু আমরা কোনো পাত্রে দিই নাই, এটা জাস্ট হচ্ছে আমরা ছিটাইয়া এভাবে রেখে দিছি, এটা ওরা ওইভাবেই খাবে। আমরা মনে করেন যে আজকের দিনটা এরকম ছিটানোর উপরেই রাখবো। আর হচ্ছে গতকাল থেকে বা গতকাল এই সময় বা হচ্ছে বিকেল থেকে আমরা হচ্ছে এর হচ্ছে পাত্র দিয়ে দেবো। এই যে এই ধরনের পাত্রগুলো আমরা ব্যবহার করি, খাবারের পাত্র, এই যে এটা ব্যবহার করি এইরকম, এই যে মানে ছোট এটা, এই ধরনের খাবারের পাত্রগুলো আমরা ব্যবহার করি। এই যে মাঝখানে আমরা একটা পাটকাঠি দেখতেছেন, এই পাটকাঠিটা আমরা দিয়ে রাখি দুই পাশে, মানে ওদের সারিবদ্ধভাবে খাওয়ার জন্য। আর যদি এটা না দেওয়া হয়, মানে এটা আমাদের ভেঙে গেছে আর কি, এটা লাগাই ফেলবো ইনশাল্লাহ। তো দুই পাশে যদি আমরা এই পাটকাঠি না দিই, সারিবদ্ধভাবে খাইতে পারে না, খাবারটা হচ্ছে নষ্ট করে বা এর উপরে উঠে পড়ে। এই জন্য আপনারা হচ্ছে একদিন মানে এই 24 ঘন্টা পরে আপনারা হচ্ছে খাবারের এই পাত্রটা ব্যবহার করবেন। আর বাদ বাকি ওষুধ আপনার মনে করেন যে একদিনের বাচ্চার কোনো ধরনের ওষুধ ব্যবহার করবেন না, অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না পরবর্তী দিনের থেকে, বা আপনারা সন্ধ্যার পরে বা মানে এই যে সকালবেলা নিয়ে আসছেন, সন্ধ্যার পরে থেকে হচ্ছে মানে সন্ধ্যা রাতের থেকে হচ্ছে আপনারা অ্যান্ড্রোসিন আর হেমিকোপিএইচ ব্যবহার করতে পারেন। এর বাইরে আপনারা অন্য কোনো ওষুধ ব্যবহার করবেন না। আপনাদের কিন্তু এই অ্যান্ড্রোসিন আর হেমিকোপিএইচ যে ওষুধ ব্যবহার করবেন এমনটা, হ্যাঁ আমি বলবো এমনটাই, এর বাইরে যদি আপনারা ব্যবহার করেন অতিরিক্ত খরচ হবে, এর বেশি কিছু না। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি আরো কোনো বিষয়ে যে প্রশ্ন থাকে এই বিষয়ে আমাকে জানাইতে পারেন। শুধু এই বাচ্চা বলে না, আপনাদের এই প্রথম থেকে শেষ পর্যন্ত বিক্রি করা পর্যন্ত যে কোনো ধরনের সমস্যা বিষয়ে যে প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন।